আল্লাহর নবী বলেছেন বিসমিল্লাহ, বিসমিল্লাহই বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু করা যাবে না। এটাই হলো শরীয়ত।
তখন একটা থাবড়া মারো, আমি খান্দা দিলে 10 করি মারলাম না থাবড়া, তামশা তাই তো।
আজকের এই অনুষ্ঠানে হুজুরের কাছে জানতে চাইব, উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম বলা যাবে কি না?
আরে আল্লাহর নবী বলেছেন উজুর শুরুতে বিসমিল্লাহ। পৃথিবীর কোন বিদ্বান যদি বলে, কোন লাট যদি বলে উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম, তাহলে উজু বেদাত। অত সহজ? আল্লাহর নবী বলেছেন বিসমিল্লাহ, বিসমিল্লাহই বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে উজু করা যাবে না। এটাই হলো শরীয়ত।
এই ওরে কিল মারি বুয়া ফিরি, কিল মারো ফিরি। তামশা যাইছে।
আচ্ছা হুজুর, কইন চাইন, আপনারা যে ওয়াজো আইয়া যে আলতু ফালতু বক্তব্য দেইন, আজকে ওয়াজো আসার সময় আপনার বউয়ে আপনারে ফিটছে উঠছে?
তওবা, তওবা।
তে কইন চাইন, আপনে নিশা উশা করইন না? আচ্ছা, একবারে হকমাত মাতিবা, আপনার ব্রেইনো কুনু সমস্যা নি?
না।
আপনার যদি ব্রেইনো সমস্যা না থাকে, তে আপনার মনো কিতা আপনে বালা নি?
না।
আপনে নিশা উশা করইন না কিতা?
তওবা, তওবা।
আপনে কুনুদিন মাদ্রাসাত গেছলা উছলা নি?
না।
আপনে পাগল না কিতা?
না।
আমার মনে হয় আপনে পাগল।
তওবা, তওবা।
আপনারে পাগলাখানাত দিলাই। আপনার বাবায় আপনারে সুদ ঘুষর টেকা দিয়া পড়াইছইন নি?
না।
বালা করি একটা কিতাবর এবারত পড়তা পারবা নি?
না।
অউ দেখতরা নি গল্লা, লাড়িত দুইটা লাগাইতাম নি?
তওবা, তওবা।
এখন কও চাইন, তুমি পাগলও নায়, বালাও নায়, বাদও নায়, মাদ্রাসাত গেছো না, পড়িছো না, তে তুমি কিতা? অত সময় আমি রোস্ট করছি, এখন আমি আমার মেইন পয়েন্টো আইয়ার। অউ সমস্ত কিছু মেন্টাল অকল আছইন যে উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম বলা যাবে না, উজু অইতো নায়। আল্লার রসুলে বিসমিল্লাহ পড়ছইন, এখানে বিসমিল্লাহ কইতে লাগবো, এটা অইলো শরীয়ত। দেখছইন নি আপনারা তারা কতটুক শরীয়ত লইয়া আইছইন। বিসমিল্লাহির রহমানির রাহিম, ইটা অইলো কোরআন শরীফর একটা আয়াত, যে কোরআন শরীফর একটা আয়াত পড়লে উজু অইতো নায়। লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে, মুহাম্মদুর রসুলুল্লাহ যদি কইন তাইলে শিরক অইবো। ইনো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ এইন মানুষ, আল্লার লগে মুহাম্মদর যুক্ত অইতো নায়। এরলাগিয়া আল্লার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। অউ অতা অইলো আহলে হাদিস নামের আহলে খবিসদের বক্তব্য। আহলে হাদিস যারা, এরা অইলো একটা বাতিল ফিরকা, এরা অইলো কট্টর ইবনে আব্দুল ওয়াহাব নজদির পাছাটা গুলাম। এরারে যদি না আপনারা অনুসরণ করইন বা যেবা যারা অনুসরণ করতরা, তারার তো ইমান নাই। আর আপনারা যেরা তারারে অনুসরণ করতরা, আস্তে আস্তেও আপনারার ইমান তারা ধ্বংসের পথে লইয়া যার। কারণ তারা পয়সার কাজ করের, অ্যাকচুয়ালি তারা আসলিয়ত ইসলামও নায়। তারা অইলো ইহুদির হাতের গড়া প্রোডাক্ট, তারা ইহুদির খাইয়া ইহুদির কাজ করের। এরলাগিয়া তারার যে শরীয়ত, ই শরীয়তো যা কিছু জিকাইবা খালি নাই, নাই, নাই। আত্তা কুনদিন দেখবায় তারার সংগঠনও নাই, যে সময় তারার পেট ভরি যাইবো, তারার স্বার্থ উদ্ধার অইযিবো, ও সময় দেখবা তারার সংগঠনও নাই। আর আপনারা যেবা যারা তারার সংগঠন করতরা, আপনারা একটু লক্ষ্য রাখবা, যদি তারার সংগঠন করাকালীন হঠাৎ যদি আপনারার মৃত্যু হয়, মরণ হয়, তাইলে আপনারা বেহেস্ত পাবা বহুত মুশকিল। কারণ যদি অন্য অন্য আলিম যেবা যারা আছইন, অন্য অন্য সংগঠনর আলিম যেবা যারা আছইন, তান তানর লগে যদি মাসলাকগত কুনু সমস্যা থাকে, তাইলে ইটা অইলো আলাদা ব্যাপার। কিন্তু তারার লগে আমরার মাসলাকগত কুনু সমস্যা নাই, তারার লগে অইলো আমরার আকিদাগত সমস্যা। আকিদাত যদি কুনু বেজাল থাকে, তাইলে ইনো ইমানর কুনু প্রশ্ন অয় না, এরা অইলো বেইমান। আহলে হাদিস নামের আহলে খবিস যারা, এরা অইলো বেইমান। তারা তারার যে বক্তব্য সমাজে তুলিয়া ধরে, তারার বক্তব্য থাকিয়া তারার ইমান নাই। আর তারারে যদি আপনারা অনুসরণ করইন, তাইলে আপনারাও নষ্ট অইবা। আর তারারে যেবা যারা অনুসরণ করতরা সরল সোজা মানুষ পাইয়া, তারা আস্তে আস্তে মানুষরে ধ্বংসের পথে লইয়া যার। তারার ব্যাপারে যদি কেউ দিন রাইত 24 ঘন্টা কথা কয়, তাইলে তারার ব্যাপারে কথা কওয়া শেষ অইতো না। এর লাগিয়া আজকের ভিডিওটা লম্বা না করিয়া অউ কথাও আপনারারে কইতাম চাইয়ার, কারণ সারার মাথাত জ্ঞান আছে, একটা জ্ঞান খাটাইয়া দেখবা। আপনারা যে সময় একবারে নীরব হিসাবে বইয়া কিছু জ্ঞান খাটাইয়া দেখবা, আর তারার বক্তব্যটা ফলো করবা, দেখবা তারার বক্তব্য এবং ইসলামের মধ্যে কুনু মিল নাই। এক কথা অইলো তারা বাতিল ফিরকা, তারারে যদি আপনারা অনুসরণ করইন, একবারে ক্লিয়ার বুঝিলাইবা আপনারার ইমান যাইবো। আপনারা যদি আপনারার ইমান বাঁচাইতে চাইন, তে এই যে সংগঠন, এই সংগঠন থাকিয়া দূরে সরিয়া থাকতে অইবো। আপনারা যদি আপনারার ইমান বাঁচাইতে চাইন, তাইলে এই যে আহলে হাদিস লামাজহাবি যে সংগঠন আছে, এই সংগঠনর আলিম যেবা যারা আছইন, এরার কাছ থাকিয়া অন্তত পক্ষে 3 কিলোমিটার দূরে যদি আপনারা সরিয়া থাকইন, এরা যদি দাঁড়া লইন জানবা আপনারার ইমান শেষ, এবং এরারে আপনারা কুনু প্রশ্রয় দিবা না। এরা অইলো একটা বাতিল ফিরকা। এরার ব্যাপারে আর বেশ কিছু কইয়ার না, আজকের ভিডিও আমি ওখানো সমাপ্তি করিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।